ঈদ অর্থ এই নয় ঈদের সলাত আদায় করলাম কোরবানি করব কোরবানির গোস্ত খেয়ে তারপর ইচ্ছা মতো মন মতো আনন্দ ফুর্তি করব তা কখনো কোনো মুসলিমের জন্য হতে পারে না আল্লাহ বলছেন ফালাহু আসলিমু তোমরা সেই আল্লাহর কাছে আত্মসমর্পণ করো সেই আল্লাহর এই বিধিবিধান মেনে চলো সেই আল্লাহর এই আনুগত্যে তোমাদের জীবনকে পরিচালনা করো সুতরাং আমরা আজকে এই কোরবানি থেকে যেমনইভাবে আমরা আমাদের পশু কোরবানি করব তেমনিভাবে আমরা এই কোরবানি থেকে ত্যাগ শিকারের শিক্ষা নেব আমরা জানি এই কোরবানির ইতিহাস ইব্রাহিম সালাম থেকে এসেছে যাকে আল্লাহ সুবহানুয়া তালা পরীক্ষার জন্য নির্দেশ দিয়েছিলেন তার সন্তানকে কোরবানি করার তিনি আল্লাহ সুবাহানুয়া হওয়াতালার সেই নির্দেশ পালন করেছিলেন আল্লাহ সুবহান বিষয়টিকে সহজ করে দিয়ে সন্তানের পরিবর্তে পশু কুরবানিতে রূপান্তরিত করেছেন আলহামদুলিল্লাহ যদি আজও সে নির্দেশ থাকত আমরা বাধ্য ছিলাম আমাদের সন্তানকেও সেভাবে প্রস্তুত করতে কিন্তু আল্লাহ সুবহানুব তালা আমাদের প্রতি সদয় হয়ে আমাদের জন্য বিষয়টিকে সহজ করে দিয়েছেন এই কোরবানি আমাদেরকে সেই ত্যাগের সেই আল্লা সুবাহার আনুগত্যের শিক্ষার কথাই স্মরণ করে দেয় আল্লাহ বার আল্লাহ অকবার লা ইলা হা ইল্লাল্লাহ আল্লাহ বারল্লাহ অকবার ইল্লা হিল হাম সমবেত মুসলিম বৃন্দ যেমনইভাবে আমরা আঞ্চলিকভাবে দেশে দেশে এই ঈদের সালাত আদায় করছি ঈদ উদযাপন করছি তেমনিভাবে আন্তর্জাতিকভাবে গোটা বিশ্বের মুসলিমেরা বাইতুল্লাহিল হারামে সেই হাজ পালন করছে একই সাথে হাজ এবং একই সাথে ঈদুল আধা গোটা বিশ্বে যেন একাকার করে দিয়েছে গোটা বিশ্বে আজকে প্রমাণিত হচ্ছে গোটা মানব জাতির জন্য একমাত্র জীবন ব্যবস্থা একমাত্র দিন হল ইসলাম আল্লাহ সুহান আমাদেরকে সেই ইসলামের অনুসারে হওয়ার সৌভাগ্য দান করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়ালিল্লা হামদ অল্লাহ আকবর কবেরক আল্লাহ আকবর কবেরক আল্লাহ অকবর সমবেত মুসল্লিবৃন্দ বিশেষ করে আমরা বলতে চাই ইসলাম শুধু নামের বিষয় নয় ইসলাম শুধু পরিচয়ের বিষয় নয় ইসলাম শুধু বেশভূষণের বিষয় নয় ইসলাম হল আল্লাহ সুহানবতালার আনুগত্যের বিষয় আল্লাহকে মেনে নেওয়ার বিষয় আল্লাহর বিধিবিধান মেনে নেওয়ার বিষয় তাই শুন আমরা যেন আল্লাহর নির্দেশে আল্লাহ বলেন ফালাহু আসলিমু তোমরা আল্লাহর কাছে সত্যিকারের মুসলিম হয়ে যাও আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ওয়ালা জামু জুননা ইল্লা ওয়antum মুসলিমুন মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না জানি না কোন মুহূর্তে আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদেরকে চলে যেতে হবে আজকে আমরা অগণিত অসংখ্য পশু জবাই করছি সেই আল্লাহর নামে যেই পশু কিছুক্ষণ আগেই অত্যন্ত আমাদের স্নেহের মায়া পশু ছিল কিন্তু একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই আমরা সেই পশুকে জবাই করে পৃথিবী থেকে তার বিদায় ঘটিয়ে দিচ্ছি মনে রাখবেন এটি শুধু পশুর বিদায় নয় যে কোনো মুহূর্তে আমারও বিদায় হতে পারে ওই পশু যেমন প্রতিটি মুহূর্তে আল্লাহর বিধিবিধানেই চলে থাকে যার কারণে সে আল্লাহর আনুগত্যের মধ্যে রয়েছে কিন্তু আজকে মানুষ হয়ে আমরা শ্রেষ্ঠ হলাম আল্লাহ আমাদেরকে সেই পশুর চেয়ে বহু বিবেক বুদ্ধি দিয়ে বহু জ্ঞান গরিমা দিয়ে আমাদেরকে শ্রেষ্ঠ করেছেন নিশ্চয়ই আমাদের তো কর্তব্য হলো আল্লা সুবহান আরো বেশি আনুগত্য স্বীকার করা আল্লাহকে আরো বেশি মেনে চলা ইলাহা ইল্লাল্লাহ অল্লাহ অকবর আল্লাহ আকবর ওয়াল্লাহ হিলহাম সমবেত মুসল্লি আজকে আমরা স্মরণ করে দিতে চাই গোটা বিশ্বের মুসলিমদের অবস্থা লক্ষ্য করণ সেই ফিলিস্তিনের কথা লক্ষ্য করুন সেই সিরিয়ার কথা লক্ষ্য করণ সেই ইমানের কথা লক্ষ্যকরণ এমন আরও বহু জায়গায় বহু জায়গায় আজকে নির্যাতিত নিষ্পেষিত মজলুম সেই মুসলিমেরা কেন একটি বড় কারণ হল আজকে আমরা তাওহিদ থেকে সরে গেছি শেরকে অনেকে ইসলামের নাম দিয়েও আমরা শেরকে জড়িয়ে গেছি লক্ষ্য করুন আজকে ঈদ উল আজহা আমাদেরকে স্মরণ করে দিচ্ছে আমরা পশু জবাই করব একমাত্র সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে কুরবানি করব একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বলো এই স্বীকৃতি দাও ইন্না সালাতি আমার সালাত ও নুসুকি আমার কুরবানি ওয়া মাহইয়া ওয়া মামাতি এমন আমার জীবন মরণ সবকিছু লিল্লাহি রাব্বিল আলামিন গোটা বিশ্বে জগতের একমাত্র রব তিনি সেই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কে তিনি লা শারীকা যার কোনো দিক থেকে কোন রকমের শরিক নেই আজকে এই কুরবানি স্মরণ করে দিচ্ছি পশু জবাই করলেও একমাত্র আল্লাহর জন্যই করব মানত করলেও একমাত্র আল্লাহর করলেও একমাত্র আল্লাহর করব করবো হলেও একমাত্র আল্লাহর জন্য যাবতীয় আমাদের জীবনের সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য এটাই হলো তৌহিদ এটাই হলো আল্লাহ

মনে রাখবেন শুধু মুখে স্বীকৃতি নয় মুখ দিয়ে ইল্লাল্লাহ উচ্চারণ করব আবার মাজারে গিয়ে কুরবানি করব আবার কবরে গিয়ে পূজা করব তাহলে এই ইল্লাল্লাহ আমাকে কখনো জান্নার নিতে পারে না ওই ইল্লাল্লা নেবে যেই ইল্লাল্লাহর পরে আজকের কুরবানির মতো আমাদের গোটা জীবনের কুরবানি হবে একমাত্র আল্লাহ সুভানার জন্য কোনো মাজারে নয় কোনো কবরে নয় কোনো পীর ফুকরের কাছে নয় কোনো ব্যক্তির কাছে নয় হবে আমাদের আনুগত্য হবে আমাদের বিনয়ী হবে আমাদের নত হওয়া একমাত্র সেই আল্লাহ আলার জন্য এটি হলো তাওহিদ নবিসাল্লাহ বলিহুসাল্লাম বলেন আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে আপনার জীবন শুরু করবেন বাকি জীবনটাও এই তাওহিদের উপরে থাকবেন ও মান আ ফির লা ইলাহা ইল্লাল্লাহ দখলাল জান্নাত এভাবে যার জীবনের শেষ বাণীটিও হবে লা ইলাহা ইল্লাল্লাহ দখলাল জান্নাত নিশ্চিত সে ব্যক্তি জান্নাতি হবে সুবহানাল্লাহ আমরা যারা আজকের এই কুরবানি থেকে তাওহীদের শিক্ষা নিয়ে জান্নাতের পথেই অবিচল থাকতে পারি জান্নাতের পথেই অটল থাকতে পারি আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন বিশ্বের মুসলিম দায়িত্বশীলদেরকে বলতে চাই যাদের কাঁধে দায়িত্ব রয়েছে মনে রাখবেন আল্লাহ আল্লা সুবাহ আপনাকে সম্মানিত করেছেন আপনাকে দায়িত্ব দিয়ে হয়তো আপনি একটি দেশের দায়িত্বে আপনি একটি এলাকার দায়িত্বে আপনি একটি জনগোষ্ঠীর দায়িত্বে এ দায়িত্ব দিয়ে আল্লাহ আপনাকে সম্মানিত করেছেন মনে রাখবেন আপনার সম্মান ততক্ষণ যতক্ষণ আপনি আল্লাকে স্মরণ করেই দায়িত্ব পালন করবেন আল্লাকে খুশি করেই দায়িত্ব পালন করবেন আল্লাহ রসুল আল্লাহ বলেন আলা খুল্লকম রাইন ও খুল্লকম্স ওরাইতি জেনে রাখো তোমরা সবাই দায়িত্বশীল আর সবাইকে তার দায়িত্বশীলতা সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে অতএব আল্লাহকে ভয় করি আমি আমার কাছে অর্পিত দায়িত্ব কতটুকু আমি পালন করলাম আল্লাহকে খুশি করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর আনুগত্যে আজকে ঈদের শিক্ষা হলো সেই শিক্ষা আমরা সেই শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সেভাবে গড়ে তোলার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আমিন আল্লাহ আকবর কাবেরা আল্লাহ আকবর কাবেরা আল্লাহ আকবর আল্লাহ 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 আকবর আল্লাহ আকবর ইহ ই আল্লাহু اکبر আল্লাহু اکبر ওয়ালিল্লাহিল হাম সমবেত মুসলিমবৃন্দ বিশেষ করে আজকের ঈদের দিন আমরা আনন্দ করব অবশ্যই কিন্তু এই আনন্দ শুধু নিজের মাঝে সীমাবদ্ধ নয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইসাল ফাকির তোমরা খাও এই কুরবানির গোশত নিজেরা এবং এই কুরবানির গোশত খাওয়াও অসহায় দরিদ্র ফকির মিসকিনদেরকে এর মানেই ইসলাম বলে আনন্দ শুধু আমার নিজের মাঝে নয় নিজের পরিবারে নয় আনন্দ হবে মুসলিমদেরকে নিয়ে মুসলিম প্রতিবেশীকে নিয়ে অসহায় দরিদ্রদেরকে নিয়েও আমরা সেভাবেই আমাদের কুরবানি যথাযথ বাস্তবায়ন করার চেষ্টা করব আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ও লিল্লাহিল হামদ বিশেষ করে স্মরণ করে দিতে চাই যুব সমাজ যারা রয়েছে হে যুবকেরা তোমরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ হে যুবকেরা তোমরাই হচ্ছে এ দেশের ভবিষ্যৎ সুতরাং তোমাদেরকে আজকে আমরা এই ঈদের দিনে স্মরণ করে দিতে চাই তোমাদের মডেল হবেন পৃথিবীর সেরা ব্যক্তি যিনি নবী মোহাম্মদ সাল্লাহ আলী হোসাল্লাম তোমাদের মডেল হবেন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ তোমাদের মডেল হবেন অমার উবনুল খতাব রাদি আল্লাহ আনহু তোমাদের মডেল হবেন হসমানুবনাফান রাজি আল্লাহ তোমাদের মডেল হবেন আলী আবি আনহু সত্যি যদি তোমরা তাদেরকে মডেল হিসাবে গ্রহণ করে তোমাদের জীবন গড়তে চেষ্টা করো তাহলে তোমরা সত্যিই আদর্শ মানুষ হবে তোমরা সত্যি আদর্শ ব্যক্তি হবে তোমরা হবে এ দেশের সুনাগরিক তোমরা হবে এ দেশের ভবিষ্যৎ তোমাদের যারা তোমাদের দ্বারা নিজের পরিবার নিজের সমাজ নিজের দেশ উপকৃত হবে ইনশা সুতরাং সকল যুবকদেরকে স্মরণ করে দিতে চাই সত্যি তুমি সৌভাগ্যবান হবে আল্লাহ রসুল সালি সাল্লাম বলেন ওই যুবকের জন্য যে যুবক তার যৌবন কালটাকে আল্লাহর স্মরণের মধ্য দিয়ে আল্লাহর আনুগত্যের মধ্য দিয়ে অতিবাহিত করেছে শুধু দুনিয়ার জীবন তার জন্য আনন্দময় নয় বরং কি কঠিন বিভীষিকাময় দিনেও ওই যুবকের জন্য হবে আনন্দময় আল্লাহ আমাদের যুবকদেরকে সে পথে অগ্রসর হওয়ার দান করুন উপস্থিত রয়েছেন পর্দার মা ও বোনেরা শুধু আপনাদেরকে নয় সকল মুসলিম নারীদেরকে স্মরণ করে দিতে চাই আপনারা মুসলিম নারী ইসলামের অনুসারী হিসাবে আপনারা সত্যিই সৌভাগ্যবান তবে আপনাদের সৌভাগ্য আরো বৃদ্ধি হবে আরো সুন্দর হবে আরো অনেক গুরুত্বপূর্ণ হবে যখন আপনারা সর্বশ্রেষ্ঠ মুসলিম নারী যারা ছিলেন আয়েশারাদি আল্লাহ আল্লাহ আনহা ফাতেম আরাদী আল্লাহ আনহা তাদেরকে মডেল হিসাবে গ্রহণ করে আপনার যখন সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করবেন তখন সত্যি দুনিয়াতে আপনি একজন সত্যিকার আপনি নেককার নারী হবেন সৌভাগ্যবান হবেন এবং আখেরাতেও জান্নাতে সেই ফাতেমারাদী আল্লাহ আল্হা আয়েশারাদী আল্লাহ তাদের সাথেই আপনার স্থান হবে ইনশাআল্লাহ আমাদের মা রুমদেরকে আল্লাহ সে পথে অগ্রসর হওয়ার তফিক দান করবে আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহ ইল্লাল্লাহ ও আল্লাহ আকবর আল্লাহ আকবর ওয়াল্লাহ ইলহাম সমবেত মুসল্লি বৃন্দ যেহেতু আজকে আমাদের ঈদ উল্লাহহার দিন খুব বা দীর্ঘ করার সুযোগ নেই সংক্ষিপ্ত পরিসরে আবারও স্মরণ করে দিতে চাই আমরা ঈদ উদযাপন করব। আল্লাহ ভাল অবতালা বলেন ইয়াল্লাহ দিন আমানু আছি আল্লাহ يا ايها الذين امنوا ولا لا تطيعوا الذين كفروا يردوكم على أعقاب يردوكم على اعقابكم فتنقلبوا خاسرين وهدر ايمان তোমরা অমুসলিমদের অনুসরণ করো না যদি করে থাকো তাহলে তারা তোমাদেরকে পিছনের দিকে ঠেলে দেবে ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে সুতরাং আমরা মুসলিম আমাদের ঈদ রয়েছে আমাদের কালচার রয়েছে আমাদের সভ্যতা রয়েছে আমাদের আদর্শ রয়েছে মুসলিমেরা ঈদ পালন করবে ইসলামের রীতিতে ইসলামের নীতিতে ইসলামের আদর্শে কখনো মুসলিমেরা ঈদ পালন করতে গিয়ে গান বাজনা অশ্লীলতা নারী পুরুষের অবাধ বিচরণকে মেনে নিতে পারে না আমরা সেগুলি থেকে অবশ্যই নিজেরা সতর্ক থাকব আমাদের সকলকে সতর্ক করার চেষ্টা করব আল্লাহ আমাদের তৌফিক দান করুন আল্লাহ আকবর আল্লাহ লা আকবর ইল্লাল্লাহ সমাবেত মুসল্লি মুসল্লিবৃন্দ সর্বশেষ স্মরণ করে দিতে চাই মনে রাখবেন কোরবানি ঈদের সালাত তাদের করলাম আর কোরবানি দিলাম তাহলে ইসলামের কাজ শেষ হয়ে গেল এমনটি নয় আপনি মুসলিম হিসাবে আপনাকে কমপক্ষে প্রতিদিন পাঁচ বক্ত সালাত আদায় করতেই হবে আল্লাহ রসুল সাল্লাহাম বলেন আল ফারকু বাইন আল আব্দ আল কুফরে তার সালাহ একজন মুসলিম আরেকজন অমুসলিমের মাঝে পার্থক্য হলো সালাত বর্জন করা যদি সালাত আমরা আদায় না করতে পারি সালাত আমরা বর্জন করি তাহলে আমাদের পক্ষে মুসলিম হিসাবে টিকে থাকা সম্ভব নয় আসুন আমরা যেন প্রকৃত মুসলিম হয়ে তৌহিদের উপর প্রতিষ্ঠিত হয়ে সেভাবে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি তাহলে আমরা জান্নাতকে নিশ্চিত করে নিতে পারব আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন পরিশেষে আবারও সবাইকে কৃতজ্ঞতা জানাই বিশেষ করে বাংলাদেশ জমিয়ে চাহিলিয়া কেন্দ্রীয় মসজিদ বংশাল বড় জামা মসজিদ ও সাত মহল্লার ব্যবস্থাপনা আজকের এই সুন্দর ঈদুল আজহার সালাতের ব্যবস্থাপনা রয়েছে আলহাজ আউলাদ হোসেন সাহেবের নেতৃত্বে সকলকে কৃতজ্ঞতা জানাই কৃতজ্ঞতা জানাই আজকে আমরা যেই মাঠে দীর্ঘদিন যাবৎ সালাত আদায় করে আসছি ঢাকা ইউনিভার্সিটির এই মাঠে ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে সুন্দরভাবে সালাতের ব্যবস্থা করে দেওয়ার জন্য এবং যারা যেভাবে এই বিষয়ে সহযোগিতা করেছেন আল্লাহ সকলকে যা যায় খায়ের দান করবে সমাবেত মুসল্লিবৃন্দ সর্বশেষ স্মরণ করে দিতে চাই আমরা নিজেরা আমাদের পরিবারের সকল সদস্যদেরকে আমরা যেন কোরআন এবং সন্ন্যান আলোকে প্রতিষ্ঠিত রেখে সেভাবে আমাদের জীবনকে অতিবাহিত করতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন বিশেষ করে দেশবাসী সকলকে এ আহ্বান জানাতে চাই বিভিন্ন সময় আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই বিভিন্ন আজাদ গজবের সম্মুখীন হই সব কিছু এসে থাকে আল্লাহ সুবাহর পক্ষ থেকে অতএব এই আজাব গজব থেকে বর্ষাকালীন আজাব এই জলোচ্ছ্বাস বা বিভিন্ন ঝড় তুফানের আজাব বিভিন্ন রকমের আজাব সব তো এসে থাকে আল্লাহর পক্ষ থেকে অতএব আমরা আল্লাহর পথে ফিরে আসি আল্লাহর পথে আমরা চলার চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব কিছুকে দেখে হেফাজত করবেন এবাদ আল্লাহ রহমাকুম আল্লাহ আল্লাহ মাসল্লা আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কামা সল্ল আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম হামিদ মাজিদ আল্লাহ মারিক আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কামা বারক আলা ইব্রাহিম وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم ارض عن الخلفاء الراشدين وعن سائر اصحاب نبيك الكريم اللهم اعز الاسلام والمسلمين ওয়ফদুল কফারাত মুওয়াজাম্মম এ আল্লাহ আমাদের দেশ সহ পৃথিবীর সর্বত্র ইসলাম ও মুসলিমদেরকে সমন্বিত করুন আমাদের দেশের সর্বস্তরের মানুষকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন সকলকে ইসলামের পথে ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করুন আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত অনেকে অসুস্থ রয়েছেন সকল অসুস্থদেরকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করুন যারা আমাদের বিদায় নিয়ে চলে গেছেন প্রিয় বাবা মা ভাই বোন আল্লাহ তাদের ভুল ত্রুটি ক্ষমা করে তাদেরকে জান্নাতুল ফের দশ করুন আর যারা বেঁচে রয়েছি গোটা জীবন যেন ইমানের উপর প্রতিষ্ঠিত থেকে ইমানের সাথে বিদায় হয় আল্লাহ আমাদের জন্য সেটি কবুল করে নিন বিশ্বব্যাপী নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে আল্লাহ তাদেরকে ইমানের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন নির্যাতিত ফিলিস্তিনবাসীদেরকে আল্লাহ হেফাজত করুন তাদের পক্ষে আল্লাহ মুসলিম উম্মাকে এগিয়ে আসার তৌফিক দান করুন সেই ঘাতক জাহালেম গোষ্ঠীকে আল্লাহ তাদের ষড়যন্ত্রে তাদেরকে ধ্বংস করে দিন আমাদের সকলকে আমরা যারা বেঁচে রয়েছি যেন ঈমানের উপর প্রতিষ্ঠিত থেকে ঈমানের সাথে আমরা বিদায় নিতে পারি আল্লাহ আমাদেরকে কবুল করে নিন আমাদের স্নেহের সন্তানদেরকে ইসলামের আলোকে গড়ে তুলতে পারি আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন রব্বানা আチナ ফিদ-দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান নার রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين والحمد لله رب العالمين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت واستغفرك واتوب اليك